আসসালামু আলাইকুম সম্মানিত এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারী ভাই বোনদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দর্শকবৃন্দ, প্রত্যেকে ভালো আছেন আশা করছি, সুস্থ রয়েছেন। দর্শকবৃন্দ, আমরা পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া পেয়ে গেছি অবশেষে। বিশ পার্সেন্ট যদিও দাবি ছিল এবং আরো দাবি ছিল, অবশেষে সরকারের দিক বিবেচনা করেও অর্থ মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে পনেরো শতাংশের এবং সরকারের সাথে মীমাংসায়, সেটা পেয়ে আপাতত আমরা আন্দোলন স্থগিত করেছি। আহ এজন্য জানাচ্ছি নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং মোবারকবাদ। তাদের কষ্টকে আমরা অবশ্যই মূল্য দিই। দর্শকবৃন্দ, মূলত আজকে আমার ভিডিও উৎসব ভাতা বা চিকিৎসা ভাতা বা বাড়ি ভাড়া এসব নিয়ে নয়। আজকে হলো অনেকেই বেশিরভাগ কমেন্ট আসে বদলির ব্যাপারে, বদলির আপডেট জানতে চান। বদলি নিয়ে আজকে নতুন কিছু আপডেট জানাবো, যদিও এটা গতকালকে আমার জানানো উচিত ছিল, কিন্তু আমি ব্যস্ততার কারণে ভিডিওটি বানাতে পারিনি। আজকের ভিডিওটা আপনারা বদলি যাবতীয় আপডেট তথ্য জানতে পারবেন। এর মধ্যে রয়েছে যে সফটওয়্যার তৈরির অগ্রগতি কত দূর, বদলি সফটওয়্যার, আর হলো কারা কারা আবেদন করতে পারবে, কয়টা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবে, এ ব্যাপারে আলোচনা থাকবে। আর থাকবে যে আসলে মানে এই সার্বজনীন বদলি হচ্ছে কিনা, এ নিয়ে আমরা জানবো আজকের ভিডিওতে। দর্শকবৃন্দ, শুরুতেই কথা বলবো যে বদলি সফটওয়্যারের অগ্রগতি। দর্শকবৃন্দ, বদলি সফটওয়্যারের জন্য ইতিমধ্যে টেলিটক এবং এ টু I এর সাথে কথা বলা হয়েছে, তবে টেলিটক এটাতে রাজি হয়নি। এ টু I রাজি হয়েছে প্রাথমিকভাবে এবং তাদেরকে চিঠি দেওয়া হয়েছে। এর চিঠির উত্তর তারা এই চলতি সপ্তাহে জানানোর কথা আছে বা শীঘ্রই তারা জানাবেন আসলে তাদের কত খরচ পড়বে, কতদিন সময় লাগবে, এইসব বিস্তারিত চিঠি তারা রিটার্ন যদি করে, অ্যান্সার করে রিপ্লাই, তাহলে জানা যাবে। এটা শীঘ্রই কাজটি চলমান রয়েছে, সফটওয়্যার তৈরি কাজ। আর পরবর্তীতে হলো যে বদলি আসলে সার্বজনীন হচ্ছে কিনা, এটা আমি শেষে জানাবো। এখন জানাতে চাচ্ছি যেটা, সেটা হলো যে বদলি নীতিমালায় সংশোধন আসছে, যেটা নীতিমালা ইতিমধ্যে হয়েছে কিন্তু কিছু বিষয় এখানে ইনক্লুড করা নাই, সেগুলো ইনক্লুড হবে। এর মধ্যে রয়েছে যে বদলি একটা প্রতিষ্ঠান থেকে, স্কুল বা কলেজ থেকে কয়জন আবেদন করতে পারবে। এখানে কথা হলো দুইজন শিক্ষক, নীতিমালায় সবাই নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দুইজন শিক্ষক আবেদন করতে পারবেন এবং তারা মাত্র তিন তিনটি শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন, সমপর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ school to school, Madrasa to Madrasa, college to college, যে যার প্রতিষ্ঠান রয়েছে সেসব সকল প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন, মাত্র তিনটা প্রতিষ্ঠান। এবং আহ একটা প্রতিষ্ঠান থেকে মাত্র দুইজন আবেদন করতে পারবেন, এমনটা জানা গেছে। আর একটা বিষয় হলো যে সার্বজনীন বদলি হচ্ছে কিনা, অনেকে প্রশ্ন করেন যে এটা সার্বজনীন হতে যাচ্ছে অবশেষে, কারণ এটা নিয়ে একটা রিট হয়েছে যে NTRCA এর নিয়োগপ্রাপ্তদের বাইরেও বদলি যাতে হয় এরকম একটা রিট হয়েছে। এই কারণে যারা কমিটির মাধ্যমে নিয়োগ পাওয়া ইন্ডেক্সধারী রয়েছেন তারাও বদলির আওতায় আসছেন। কারণ এখানে একটা বিষয় রয়েছে, সেটা হলো যে রিট করলে এটা সমাধান করতে গেলে রিটে মোকাবেলা করে এটা একটা দীর্ঘসূত্রিতা সময় প্রয়োজন হবে, দীর্ঘসূত্রিতা লাগবে। তো সেই হিসাবে এই সময়টা যাতে না লাগে এবং এই ঝামেলায় যাতে জড়াতে না হয়, এই জন্য ইন্ডেক্সধারীদের সহ নীতিগত সিদ্ধান্ত হয়েছে বদলি করার। এ হলো বিষয়। তার মানে সার্বজনীন বদলি হতে যাচ্ছে, ইন্ডেক্সধারীরাও বদলি হতে পারবে, সকল ইন্ডেক্সধারী এক কথায়, কমিটি বা এনটিআরসি যাই বলুন না কেন। এই হলো মূলত ইয়া। আর আমাদের মূল বিষয় ছিল যে যে এর আগে যে নীতিমালা বদলির চালু হয়েছিল সেখানে বলা ছিল না আসলে একটা প্রতিষ্ঠান থেকে কতজন আবেদন করতে পারবে বা কতটি প্রতিষ্ঠানে। তবে এখানে ক্লিয়ার করা হয়েছে, মিটিং এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা শীঘ্রই এই নীতিমালাতে অন্তর্ভুক্ত হবে যে একটা প্রতিষ্ঠান থেকে দুইজন শিক্ষক আবেদন করতে পারবেন এবং প্রতি শিক্ষক মাত্র তিনটি প্রতিষ্ঠানে চয়েস দিতে পারবে। এটা হলো মূল আপডেট আজকের ভিডিওর। তবে আমার কাছে মনে হয় অন্তত দশটা দেওয়া উচিত ছিল, কারণ সব এলাকাতে পদ খালি থাকবে না, কাছাকাছি এলাকায় অন্তত বিভাগের মধ্যে বা নিজ জেলায় না হলে আশেপাশের জেলায় যাতে হয় এরকম, এজন্য অন্তত দশটা প্রতিষ্ঠানে সুযোগ দেওয়ার একটা ব্যাপার করলে ভালো হতো। আহ তো যাই হোক, আপাতত চালু হচ্ছে, এটাও একটা বড় কথা। দীর্ঘদিন পরে যারা বদলি নিয়ে হতাশায় রয়েছেন, দীর্ঘদিন ধরে দূরের এলাকায় চাকরি করছেন, তাদের জন্য অন্তত কিছুটা হলেও স্বস্তির কারণ এটাই ছিল। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং বেশি বেশি শেয়ার করবেন। দর্শকবৃন্দ, আপনাদের মূলত তথ্য দেওয়ার জন্য ভিডিও বানাই, আপনাদের যেহেতু উপকার হয় কিছুটা সেজন্য ভিডিও বানাই, আপনারাও আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর কোনো বিষয়ে অস্পষ্টতা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি আমার জানা না থাকে আমি অবশ্যই জেনে জানাবো আপনাদেরকে। এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।